খেলার মাঠ দখল করে গড়ে তোলা হবে রিসর্ট, আর তার বিরুদ্ধে আন্দোলন শুরু করলো এলাকার মানুষজন। ঘটনাটি বীরভূমের রামপুরহাটের ইরিগেশন কলোনিতে। সাধারণ মানুষের পাশাপাশি প্রতিবাদে নেমেছে রাজনৈতিক দলগুলিও। খেলার মাঠে রিসর্ট তৈরির বিরোধিতা করে বিক্ষোভ দেখালো বামফ্রন্টের যুব সংগঠন ডিওয়াইএফআই। আজ সেচ দফতরের আধিকারিকের কাছে তারা একটি স্মারকলিপিও জমা দিয়েছে। বিক্ষোভকারীদের দাবি, খেলার মাঠ খেলার জন্য ব্যবহার করতে দিতে হবে। ওই খেলার মাঠ নষ্ট করে রিসর্ট গড়ে তোলা হবে না।
আমাদের কাছে যা প্রপোজাল এসছে তাতে 10.06 একর।
ক্যামেরায় সৌভিক রায়ের সাথে রামকৃষ্ণ মজুমদারের রিপোর্ট, Bangla News।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কি হস্তান্তর হয়ে গেছে?
না,
এখনো হস্তান্তর হয়নি, এখনো ইরিগেশন প্রসেস চলছে।
হয়নি, প্রজেক্ট চলছে।
এখানে আপনারা কোনো আপত্তি তুলেছেন?
আমাদের এখানে 10.06 একরের ভিতরে ম্যাক্সিমামটাই কোয়ার্টার আছে, শুধু ফাঁকা আছে মাঠটা। মাঠটা হচ্ছে 1.8 একর, এইটুকুই শুধু ভ্যাকেন্ট ল্যান্ড আছে।
আচ্ছা,
মানে ট্রান্সফার যদি করা যায় একমাত্র এইটুকুই ট্রান্সফারেবল হবে।
তাহলে তো বাদবাকি প্রজেক্টটা তাহলে কোথায় গড়ে উঠবে?
সেটা মানে যারা অথরিটি তারা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার কত একর জায়গা টোটাল আছে?
টোটাল 23 একর আছে,
আর ফাঁকা পড়ে রয়েছে কত একর জায়গা?
ওই 1.8 একর আর এদিকে 2 একর ধরলে ম্যাক্সিমাম 3 একরের মতো ফাঁকা আছে, আলাদা আলাদা জায়গা, এক জায়গায় না।
এক জায়গা না। এই প্রজেক্টটা তো 10.6 একর বললেন।
ওদের রিকোয়ারমেন্ট বলেছে, আমাদের কাছে যা প্রপোজাল এসেছে তাতে 10.06 একর।
আচ্ছা, আপনারা কি জায়গাটা দিতে ইচ্ছুক, যেটুকু জায়গা আপনার কাছে আছে ফাঁকা মাঠ?
জায়গা মানে আমাদের তো এখানে আমাদেরই তো দরকার আছে। এটা সিএম এর প্রজেক্ট, এবার ডিপার্টমেন্টের জায়গার মালিক হচ্ছে ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট যা ভালো বুঝবে করবে, আমরা সেরকম করে সব রিপোর্ট করে দিই।
Okay, thank you.
বিষয় হচ্ছে, আপনারা জানেন যে নিশ্চিন্দপুর ইরিগেশন কলোনির যে মাঠ, এটা শুধু নিশ্চিন্দপুরের ঐতিহ্য নয়, গোটা রামপুরহাটের প্রাচীন একটা খেলার মাঠ। সেই মাঠটাকে ধ্বংস করে দেওয়া চক্রান্ত করেছে বর্তমান সরকার। শুনছি এখানে নাকি একটি রিসর্ট তৈরি হবে খেলার মাঠকে ধ্বংস করে। ফলে হচ্ছে যে গোটা রাজ্যে যেভাবে লুট চলছে, এমনিতেই এখানে একটা গেস্ট হাউস আর একটা নতুন করে হয়েছে, ফলে নতুন করে আবার রিসর্ট করে খেলার মাঠ ধ্বংস করে রিসর্ট করার কোনো মানে হয় না। আমরা যেটুকু বুঝতে পারছি যে টাকা খরচ করে কাজ করে কাটমানি তোলাই হচ্ছে এদের উদ্দেশ্য। ফলে হচ্ছে যে এখানেও কাজ করতে হবে, কাটমানি তুলতে হবে। আমরা ক্রীড়াপ্রেমী গোটা রামপুরহাট শহর তথা নিশ্চিন্দপুরের মানুষজনকে বলবো যে এই মাঠকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য আবেদন করব। আমি একজন নিজে নিশ্চিন্দপুর এলাকার বাসিন্দা হয়ে সকলকেই আমি আবেদন করছি যে এই মাঠকে ধ্বংসের হাত থেকে বাঁচান।
আপনারা জানেন যে রামপুরহাট ইরিগেশন কলোনির যে খেলার মাঠ, সেই খেলার মাঠকে ধ্বংস করে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে একটা রিসোর্ট বা হোটেল বানানোর সিদ্ধান্ত ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। তার মাপজোক টেন্ডার ইতিমধ্যে পাস হয়েছে, এরকম বিভিন্ন সূত্রের মাধ্যমে আমরা খবর পেয়েছি। আমরা আজকে এই ইরিগেশন কলোনির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে স্মারকলিপি প্রদান করেছি। আমাদের প্রধান দাবি হচ্ছে রামপুরহাটের ইরিগেশন কলোনির খেলার মাঠ ধ্বংস করে রিসোর্ট কোনো মতেই বানানো যাবে না। আমরা তার সাথে সাথে এটাও বার্তা দিতে চাইছি যে ইরিগেশন খেলার মাঠকে রক্ষা করার জন্য ভবিষ্যতে যা যা আন্দোলন, যা যা বৃহত্তর আন্দোলন করার প্রয়োজন সবটাই আমরা করব, যদি আমাদের সিদ্ধান্ত, আমাদের দাবি না মানা হয়। এবং সাথে সাথে আপনাদের মাধ্যমে আমরা রামপুরহাট শহর এবং পার্শ্ববর্তী অঞ্চলের সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষ এবং সমস্ত স্তরের নাগরিকের কাছে আবেদন রাখছি যে রামপুরহাট ইরিগেশন কলোনির খেলার মাঠকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য আপনারা আমাদের এই লড়াইয়ে আমাদের পাশে এসে দাঁড়ান।
কার উদ্যোগে এটা হচ্ছে?
আমরা যেটা জানতে পেরেছি, রামপুরহাট তারাপীঠ উন্নয়ন পর্ষদের পক্ষ থেকেই এই খেলার মাঠকে ধ্বংস করে হোটেল বানানোর একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
কি নাম?
আমার নাম অমিতাভ সিং, ডিওয়াইএফআই বীরভূম জেলা কমিটির সভাপতি।
এই সেই খেলার মাঠ, যে মাঠ দখল করে টিআরডিএ পরিকল্পনা নিয়েছে রিসর্ট গড়ার। ফলে স্বভাবতই বাচ্চাদের খেলার মাঠকে রিসর্ট গড়ে তোলায় সাধারণ মানুষ গর্জে উঠেছে। তাদের দাবি যে শহরের অনেক খেলার মাঠ থাকলেও সেগুলো ব্যবহার করা যায় না বা সেগুলো ঘেরা হয়েছে। এটাই সেই খেলার মাঠ যেখানে বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে খেলতে পারে। সেটা যদি রিসর্ট গড়ে ওঠে তো বাচ্চারা কোথায় খেলবে, এ নিয়ে প্রশ্ন তুলছে এখানকার স্থানীয় মানুষজন। ফলে স্বভাবতই প্রশ্ন উঠছে, ভোটের মুখে টিআরডিএ কেন এখানে রিসর্ট গড়ছে? ক্যামেরায় সৌভিক রায়ের সাথে রামকৃষ্ণ মজুমদারের রিপোর্ট, Bangla News.